তুমি কে আঙ্কেল? কি গো আঙ্কেল, কথা বললে না?
কি বলবে, চুপচাপ বস ওখানে।
আমি এখানে কিভাবে এলাম?
আমি তোকে কিডন্যাপ করে নিছি।
তাই?
হ্যাঁ,
কেন কেন?
তোর বাপকে শিক্ষা দিতে।
<laughs> আমার বাবা তো এমনিতেই অনেক শিক্ষিত, আমার বাবা ডক্টর। তুমি আবার কি শেখাবে?
তুই এইভাবে পাকা পাকা কথা বলছিস, আমাকে দেখে তোর একটু ভয় লাগছে না?
<laughs> তোমাকে দেখে ভয় পাবো কেন? তোমার ফেস তো অনেক ফানি। <laughs> ও আঙ্কেল, তুমি আমাকে কিডন্যাপ করেছো কেন?
বললাম না তোর বাপকে।
থামো থামো, তুমি কি আমার কিডনি বার করে নেবে?
কি?
হ্যাঁ, আমি শুনেছি কিডন্যাপাররা নাকি বাচ্চাদের চোখ আর কিডনি বার করে বেচে দেয়। ও আঙ্কেল বলো না, তুমি কি সত্যি আমার পেট থেকে কিডনি বার করে নেবে?
তুই চুপ করবি?
কিডনি চাইলে নাও, আমি কিন্তু চোখ দিতে পারবো না।
আর কতদিন এভাবে কষ্ট পাবেন দাদা বাবু? এবার তো নিজেকে একটু সামলান।
তুমি যাও এখান থেকে।
আমি আপনার পায়ে পড়ছি, নিজেকে এভাবে শেষ করে দিয়েন না।
কার জন্য বাঁচিয়ে রাখবো নিজেকে?
বাবুর কপালে ছিল তাই আমাদেরকে ছেড়ে চলে গেছে, একদিন আমাদের খোঁজ যেতে হবে। তাই বলে এভাবে ভেঙে ফেললে হবে বলেন তো?
ও তো ভাগ্যের দোষে মরেনি, ওকে ওই লোভী ডাক্তার মেরেছে।
যা হওয়ার হয়ে গেছে দাদা বাবু, আপনি সবকিছু ভুলে যান।
কিচ্ছু বলবো না, প্রতিশোধ নেবো আমি। যার জন্য আমার ছেলে মরেছে তাকে আমি কখনোই শান্তিতে থাকতে দেবো না। আমি আর সব শেষ করে দেবো।
দেখ না মিকো, সবাই ব্যস্ত, এদের সময়ই নেই আমার সাথে কথা বলার। আমার মাঝে মাঝে কি মনে হয় জানিস, পাপা আর মাম্মা মামকে ভালোই বাসে না।
হ্যাঁ, তুমি ওই পেশেন্টটাকে বিপি ট্যাবলেট দিয়ে দাও, আর সতেরো নম্বর পেশেন্টটাকে ওটির জন্য রেডি রাখবে।
চম্পা, আমাদের ফিরতে আজ একটু দেরি হবে, তুই ঘরগুলো মুছে রান্না করে রাখবি।
ঠিক আছে দিদিমণি।
না না, তুমি আগে টাকাগুলো জমা নাও।
পাপা, ও পাপা,
একটু থামো শোনা। ঠিক আছে, আমি হসপিটালে আসছি, সব রেডি করে রাখবে। কি হলো?
আজকে আমাকে পার্কে ঘুরতে নিয়ে চলো না।
আজকে সময় নেই সোনা, বাড়িতে একা একা খেলা করো।
ও মাম্মাম, আমাকে তোমাদের সাথে নিয়ে চলো না।
না না, যেতে হবে না।
প্লিজ মাম্মাম, আমি যাব।
তোজো, জেদ করে না।
না, আমি তোমাদের সাথে যাব। আমার বাড়িতে একা একা একদম।
আপনারা একদম চিন্তা করবেন না, আমরা যেভাবে হোক তোজোকে খুঁজে বার করবই।
আপনি যা করবেন তাড়াতাড়ি করুন অফিসার, না জানি আমার মেয়েটা কি অবস্থায় আছে।
হ্যালো পাপা।
তোজো, তুই কোথায় সোনা? কোথায় তুই?
দেখো না পাপা, এই আঙ্কেলটা আমাকে কিডন্যাপ করে এনেছে।
এতক্ষণ হয়তো আপনাদের বুঝতে কিছু বাকি নেই।
আমার তোজো কোথায়? তোজো ঠিক আছে তো?
আপাতত ঠিকই আছে, কিন্তু কতক্ষণ থাকবে তার কোনো গ্যারান্টি নাই।
কে তুমি? আমার মেয়েকে কিডন্যাপ করেছো কেন?
সেটা তো আমি বলবো না, পারলে খুঁজে বের করো।
কি চাও তুমি?
প্রতিশোধ।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ?
কেন মনে পড়ছে না তুমি কার কি ক্ষতি করেছো?
তুমি কি আমি জানি না, কিন্তু তোমার কাছে আমার একটা অনুরোধ, আমার মেয়েটার কোনো ক্ষতি করো না।
এই ভয়টাই তো আমি দেখতে চাইছিলাম। নিজের আপন কাউকে হারিয়ে কেমন লাগছে ডাক্তারবাবু?
প্লিজ আমার মেয়েকে ছেড়ে দাও, তোমার যত টাকা লাগে আমি দেব।
মাম্মাম, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো মাম্মাম।
তোজো, তোজো।
তোজো, তোজো, তোজো।
এটা খেয়ে নে।
আমি তো একা একা খেতে পারি না।
বেশি কথা না বললে চুপচাপ খা।
না, তুমি আমাকে কিডন্যাপ করে এনেছো, তুমিই খাইয়ে দেবে।
একদম চুপ। এটা মামার বাড়ি পেয়েছিস?
আঙ্কেল, তুমি আমাকে বকলে। যাও, আমি আর খাবোই না।
আরে আচ্ছা, সরি
তুমি আমার সাথে কথা বলবে না।
সরি বললাম তো, আর বকবো না।
প্রমিস?
কি হলো, প্রমিস করো?
হ্যাঁ হ্যাঁ প্রমিস।
দাও এবার খাইয়ে দাও।
আহা করো।
আঙ্কেল, এই বক্সটায় কি আছে?
ওটা রেখে দাও।
কেন আঙ্কেল?
ওতে ভূত আছে, এখানে এসো খেয়ে নাও।
কোথায় ভূত? এটা তো খেলনা।
বারণ করলাম না বক্সটা খুলতে।
তোজো,
আমি জানতাম তুমি এই বোকামিটা করবে। কি ভেবেছিলে লোকেশন ট্র্যাক করে আসবে আর তোমার মেয়েকে পেয়ে যাবে? এটা কখনোই হবে না। মেয়ে হারানোর যন্ত্রণায় আমি তোমাকে তিলে তিলে শেষ করব। এরপর আমার পিছনে পুলিশ নিয়ে আসলে আজ যে রক্তমাখা জামাটা পরে পেয়েছো তার জায়গায় তোমার মেয়ের বডি পরে পাবে।
স্যার, বাড়িতে এই ছবিটা পাওয়া গেছে।
এই বাবু, বাবু কথা বল না, তুই যা চাবি তাই আমি কিনে দেবো। চোখ খোল না, একবার চোখ খোল। তোর জন্য আমার ছেলে মারা গেছে, তোকে আমি ছাড়বো না। কুত্তার তোকে আমি শেষ করে দেবো।
দয়া করে আমার কথাটা একবার শোনেন।
ওষুধটা খেয়ে নাও বাবু।
না, আমাকে খেলনাটা না কিনে দিলে আমি খাবোই না।
কি হলো বাবু, খাচ্ছে না কেন?
দেখুন না, সে কখন থেকে জেদ ধরে বসে আছে।
কেন?
হসপিটাল আসার সময় একটা খেলনা দেখেছে, সেটা কিনে না দিলে নাকি ওষুধই খাবে না।
চলো আমি তোমাকে খেলনা কিনে দিচ্ছি। কোন খেলনাটা নিবা?
ওইটা।
Thank you আব্বু। তুমি কাঁদছো কেন আঙ্কেল?
এমনি।
এটা কে?
ওটা আমার ছেলে রাজু, এক মাস হয়ে গেল মরে গেছে।
তুমি ওকে অনেক মিস করো তাই না আঙ্কেল? ওয়াও, এটা কোন জায়গা আঙ্কেল?
এটা আমার গ্রাম, এইখানেই আমার বাড়ি।
তোমার গ্রামটা কিন্তু অনেক সুন্দর।
তুমি এর আগে কখনো গ্রামে আসোনি?
না, বাবা মা সেরকম সময়ই দেয় না আমাকে।
কেন, তোমরা কোথাও ঘুরতে যাও না?
বছরে একবার কোথাও নিয়ে যায়, সেখানে গিয়ে ও কাজ কাজ করে।
আর বাড়িতে তোমার সঙ্গে খেলে না?
কোথায় খেলে? দু মাস থেকে বলছি পার্কে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সময়ই পাই না। তুমি কিন্তু বেশ ভালো আঙ্কেল।
আমি আবার ভালো হলাম কিভাবে?
এই যে আমাকে এত ঘোরাচ্ছ, চকলেট কিনে দিচ্ছ।
পাগলি। এই তো গুড গার্ল, এবার ঘুমিয়ে পড়ো।
কোথায় যাচ্ছ? আমার একা একা ভয় করবে তো।
আচ্ছা ঠিক আছে,
ওখানে কি করছো? এখানে বসো। I love you kidnapper uncle. Reply দাও।
তুমি যেদিন বাড়ি যাবে সেই দিন বলবো।
তুমি এভাবে ভেঙে পড়ো না সাথী, দেখবা সব ঠিক হয়ে যাবে।
একদম আসবে না আমার কাছে। আজ তোমার জন্য আমার মেয়ে কিডন্যাপ হয়েছে। ওর যদি কিছু হয়ে যায় আমি তোমাকে ছাড়বো না।
তুমি বিশ্বাস করো, সেদিন আমার হাতে কিচ্ছু ছিল না, আমাকে বাধ্য হয়ে কাজটা করতে হয়েছে।
আমি বাড়ি কবে যাবো ডাক্তারবাবু?
এই তো অপারেশনটা হয়ে গেলে কিছুদিন পর চলে যাবে।
আমি বাড়ি গিয়ে আগের মতন আবার খেলা খেলতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ পারবে। আপনি একটু আমার কেবিনে আসুন।
লিভারও তো সহজে পাওয়া যায় না, এটা অনেক রেয়ার জিনিস। তবে আপনার ছেলের ভাগ্যটা অনেক ভালো।
রাজু সুস্থ হয়ে যাবে তো ডাক্তারবাবু?
আপনি কোনো চিন্তা করবেন না, ডোনার পাওয়া গেছে। আমি কালকে অপারেশন করব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবু।
স্যার আপনি আসুন আসুন, বসুন। কিছু বলবেন স্যার?
তুমি তো জানো সেলিম, আমার স্ত্রী অসুস্থ।
হ্যাঁ, রিপোর্টগুলো দেখলাম, নাইনটি পার্সেন্ট লিভার ড্যামেজ।
আমার হসপিটালে যে ডোনারটা পাওয়া গেছে তার লিভারটা তুমি আমার স্ত্রীকে দেওয়ার ব্যবস্থা করো।
এটা কিভাবে সম্ভব স্যার? ওটা তো রাজুর জন্য।
সব সম্ভব, তোমাকে যেটা বলছি সেটা করো।
না স্যার, কালকের মধ্যে রাজুর অপারেশনটা না হলে আমরা ওকে বাঁচাতে পারবো না।
কে মরলো কে বাঁচলো আমার সেটা দেখে লাভ নাই, আমি শুধু আমার স্ত্রীকে বাঁচাতে চাই।
আপনি একটু বোঝার চেষ্টা করুন স্যার।
কালকের মধ্যে তুমি যদি আমার স্ত্রীর অপারেশন না করো তাহলে তোমার লাইসেন্স ক্যান্সেল করতে আমার এক মিনিটও সময় লাগবে না। আর মনে রেখো, তোমার স্ত্রীর সন্তানও আছে, তুমি নিশ্চয়ই ওদের ক্ষতি চাইবে না।
সেদিন আমি নিরুপায় ছিলাম, শুধু তোমাদের কথা ভেবে আমি এই অন্যায় কাজটা করতে বাধ্য হয়েছি।
কেমন আছো ডাক্তার? আশা করছি ভালো নেই।
আমি তোমার কাছে ক্ষমা চাইছি রোহন, প্লিজ তুমি আমার মেয়েকে ছেড়ে দাও।
ছাড়বো ছাড়বো, আগে তোমার বিচারটা হোক।
তুমি বলো আমাকে কি করতে হবে, আমি সব করতে রাজি।
এই তো এবার এসো লাইনে, কাল আমার দেওয়া ঠিকানায় চলে এসো।
ঠিক আছে।
আর হ্যাঁ, পুলিশ সঙ্গে আনার ভুল করলে এর পরিণাম অনেক খারাপ হবে।
খাবি?
মা, তুমি খাই দেবে, না হলে আমি খাবো না।
তাই বললে হয়? খেয়ে নে তো।
শাহিন, শাহিন,
তোর এখনো খাওয়াই হলো না, আর ওই দেখ শ্রাবণী চলে এসেছে।
এত বড় হয়ে গেছে, এখনো খাই দিতে হয়?
তাতে তোর কি? তোর হিংসা হচ্ছে নাকি?
আয় মাই, তুই আয়।
আমাকে এভাবে কেউ কোনোদিন খাই দেয় না, আমার মা নেই তো।
কে বললো তোমার মা নেই? তুমি মনে করো আমি তোমার মা। যখন তোমার মায়ের কথা খুব মনে পড়বে তখন আমার কাছে চলে আসবে।
না মা, তুমি ওকে আসতে বলো না, ও খালি খালি আমার সাথে ঝগড়া করে।
ঝগড়া করে? আবার তো দুজন দুজনকে ছাড়া এক মিনিট থাকতেও পারিস না।
এই তাড়াতাড়ি চ তো, ক্লাস শুরু হয়ে গেলে স্যার আবার বকবে।
ঠিক আছে চ।
আজ কিন্তু লেট করবি না, তাড়াতাড়ি পড়তে চলে আসবি।
কেন?
আব্বা আমাদেরকে পড়িয়ে একটা জায়গায় যাবে।
আচ্ছা ঠিক আছে, তাই আসবো।
যাত্রার লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা, তুমি টুনিরে বোঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। টুনি বধূ সাজবো, টুনি লজ্জা পাইবো, টুনি রে লইয়া আমি বাসর সাজাইবো।
আচ্ছা ভাই, এখানে সোহেল মাস্টারের বাড়ি কোনটা?
আপনি শৈল মাস্টারের বাড়িতে যাবেন তো? আসুন আসুন, আমার সাথে আসুন। মাস্টার মশাই, মাস্টার মশাই।
শাহিন তুমি? শ্রাবণী, দেখ কে এসেছে।
শাহিন তুই ভালো আছিস?
শ্রাবণী, তুই শাহিনকে বসতে জায়গা দে, আমি আসছি।
কি রে, কিছু বলছিস না যে?
কি বলবো তোকে, এত বড় একটা কথা লুকিয়ে রাখতে পারলি তুই? তুই আমাকে এত ভালোবাসিস, আর এই কথাটা তুই একটা বার বলতে পারলি না।
বলতে আমি অনেকবারই চেয়েছিলাম, কিন্তু জানি না, ও যখন বলবে আমি তোমায় ভালোবাসি তখন যে আমার কি আনন্দ হবে আমি কল্পনা করতেই পারছি না। মনে হয় আমার মতন সুখী মানুষ এই পৃথিবীতে আর দুটো নেই। এই রাত কেন যাচ্ছে না? কখন সকাল হবে? কখন ওর মনের কথাটা শুনবো ভেবে মনটা কেমন আকুলি বিকুলি করছে।
তুই একটা কি বলবো বলেছিস, সেই কথাটা ভেবে আমার সারা রাত ঘুম হয়নি।
আমারও তাই, এমন একটা দিন আসলে এরকমই হয় বল। তাহলে বল কি বলবো বলছিলিস?
না, আগে তুই বল, তারপর আমি বলছি।
ঠিক আছে, তোর হাতটা দে। তোমার হাতটা ছুতেই আমার সারা শরীরে ভালোবাসার পরশ পেলাম। আমার জীবনের সব থেকে ভালো দিন আজকে, তোমার ছোঁয়া ফার্স্ট টাইম পেলাম। এই আংটিটা তোমার জন্য, ভালোবাসা উপহার হিসাবে তোমার আঙুলে পরিয়ে দিলাম। আমার প্রপোজ করাটা কেমন হয়েছে বলতো? ভালো হয়নি? ঠিক এইভাবেই আমি আমার সালমাকে প্রপোজ করব।
সালমা?
হ্যাঁ, ওর কথা বলবো বলেই তো তোকে এখানে ডেকেছি। ও এক্ষুনি আসলো বলে। তুই জানিস ওকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। ওকে যদি আমি না পাই।
হাই শাহিন।
এসো। এ শ্রাবণী, আমার সব থেকে ভালো বন্ধু।
তুমি এর কথাই বলতে?
হ্যাঁ। তুই আবার কোথায় যাচ্ছিস?
তুই প্রপোজটা করে নে।
তুই কোথাও যাবি না। আর তুই কি বলবো বলছিলিস বল।
না রে, কিছু না, আমি তোকে এমনি বলেছিলাম। ঠিক আছে, তুই সালমার সাথে কথা বল, আমি একটু আসছি। ভেঙে গেল আমার স্বপ্নটা, আজ কাচের মতো ভেঙে চুরমার হয়ে গেল। আমি চাই ওরা সুখী হোক।
শ্রাবণী, শ্রাবণী,
বলো আব্বা।
কি রে, কি হয়েছে তোর?
কিছু হয়নি আব্বা, একটু ঠান্ডা লেগেছে তো তাই।
হ্যাঁ, একটা খুশির খবর আছে। আগামীকাল আমরা গ্রামের বাড়িতে চলে যাচ্ছি, কারণ আমি যে একটা ট্রান্সফারের জন্য দরখাস্ত করেছিলাম না, ওটা গ্র্যান্ড হয়ে গেছে।
খুব ভালো হয়েছে আব্বা। কবে যাবে?
কি রে, তুই তো এখান থেকে যেতেই চাইতিস না, আর আজকে বলতেই।
তাই বলে কি নিজে গ্রামকে বলে যাব?
আর তোর কলেজ?
অসুবিধা নেই, আমি ওখান থেকে ম্যানেজ করে নেব।
আমি এটা নিয়েই চিন্তায় ছিলাম।
এবার তুমি চিন্তা মুক্ত, তাই না আব্বা?
আর হ্যাঁ, শাইনকে একটু আসতে বলিস, ওর সঙ্গে দেখা করে যাব। আর তোর যা বই খাতা আছে সব গুছিয়ে নিস, আজকে সন্ধ্যার দিকে বেরিয়ে যাব।
ঠিক আছে আব্বা।
সালমা, তুমি এখানে বসে?
আমি কোথায় থাকবো না থাকবো সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি?
হ্যাঁ দিতে হবে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা? কোথায় একটু মিষ্টি করে কথা বলেছি আর তাতেই ভালোবাসা হয়ে গেছি। আমি ভালোবাসি রোহনকে, আর এটাই আমার বয়ফ্রেন্ড।
তাহলে আমার সাথে?
তুমি ভাবলে কি করি আমার মতো মেয়ে তোমাকে প্রেম করবে?
এ তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি।
এই সালমা, তুমি কার সাথে কথা বলছো? চলো তো, নাথিং কোথাকার, এক্ষুনি শো চালু হয়ে যাবে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলেই কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটি কিন্তু অনেক অনেক সুন্দর একটি গ্রাম। তো যারা যারা গ্রামকে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আজকের এই ফুল ভিডিওটি কিন্তু দেখে যাবেন। তো আমাদের গ্রামটি কতটা সুন্দর তা আজকের এই ব্লগ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটি কিন্তু অনেক সুন্দর এবং সাইড কিন্তু ছোট একটি পুকুর রয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর চলে এসেছি। তো সামনে কিন্তু তিনটি রাস্তা রয়েছে। তো দেখতে পাচ্ছেন ডান দিকে যে রাস্তাটি, এটি কিন্তু উদয়নপুর চলে গেছে এবং সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন তো এটা কিন্তু হচ্ছে নদী পার, মাইজবাড়ি নদী পার দিকে চলে গেছে। তো নদী পার দিকে আমরা যাব ঘুরতে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে নদী পার প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশগুলো কিন্তু অনেক অনেক সুন্দর এবং সামনে কিন্তু রেস্টুরেন্ট তৈরি করা হচ্ছে। তো সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে যে স্কুলটি দেখতে পাচ্ছেন, তো এই স্কুলটি কিন্তু অনেক আগের একটি স্কুল। তো এটি কিন্তু এখন পুরনো হয়ে গেছে। তো এটা কিন্তু ভেঙে কিন্তু আবার নতুন করে তৈরি করবে। তো সাথে কিন্তু দেখতে পাচ্ছেন একটি কিন্তু শহীদ মিনার রয়েছে এবং এই যে এটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ইট খোয়া বালু কিন্তু মিশিয়ে কিন্তু বিল্ডিং এর বিল্ডিং তৈরি করার কাজে কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করা হয়ে থাকে। এবং চারদিকে কিন্তু এই যে ওয়াল তৈরি করেছে। তো এর পাশে কিন্তু বড় কিন্তু একটি হাই রোড কিন্তু তৈরি করা হচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে সাতপোয়া শহর সরকারি প্রাথমিক বিদ্যালয়। অনেক সুন্দর কিন্তু একটি বিদ্যালয়। তো গ্রামের সকল ছেলে মেয়ে কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু লেখাপড়া করে থাকে, দেখতেই পাচ্ছেন।
তো আপনারা এই ব্লগ ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, আবারও আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।